আমি এই বালতিগুলো ধরি। আসেন ওইদিকে, হ্যাঁ।
আমাদের রায়পুর অঞ্চলের পরিস্থিতি খুবই ভালো চলছে। তাতে আমরা কলকাতা যাব 21শে জানুয়ারি, 100 লোক যাবে আমাদের রায়পুর অঞ্চল থেকে।
100?
100 লোক যাবে আমাদের রায়পুর অঞ্চল থেকে।
আপনার নাম?
আমার নাম রাশিবুর খান।
ঠিক আছে। আমাদের আগামী 21শে জানুয়ারি ভাইজানের নেতৃত্বে আমাদের যে শহীদ মিনারে বড় মহা সমাবেশ আছে, তারই আমাদের প্রস্তুতি চলছে এবং আমাদের গোটা ব্লক জুড়ে দেওয়াল লিখন চলছে। আমাদের ব্লক সভাপতি সনত কুমার শর্মার নির্দেশে এবং জেলা সভাপতি হাবিব ভাইয়ের আদেশ অনুযায়ী আমরা দেওয়াল লিখন শুরু করে দিয়েছি। বলেন। এই দেওয়াল লিখন কাজ চলছে?
হরিহরপাড়া বিধানসভায় চলছে, সমস্ত জায়গায় দেওয়াল লেখা হচ্ছে। নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে কলকাতা শহীদ মিনারে চলুন। বলেন।
চলছে। এখানে কর একটু, অ্যাকশন ভিডিও কর। অ্যাকশন, হ্যাঁ। ওই।